শুরু করছি আমার কেদার বদ্রী সিরিজের তৃতীয় খণ্ড। আজ সেই বহু প্রতীক্ষিত দিন, হরিদ্বার থেকে রওনা দিলাম কেদারের উদ্দেশ্যে। প্রথমে যাব সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে গৌরিকুণ্ড, আর সেখান থেকেই রওনা দেব কেদারনাথ।
গুড মর্নিং সবাইকে। আমরা এখন হরিদ্বার থেকে ভোর ছটা কুড়ি নাগাদ রওনা দিলাম গৌরীকুণ্ডের উদ্দেশ্যে, বাই কারে রয়েছি। তো এবার আমাদের যে প্ল্যানটা সেটা হচ্ছে আজকে যেভাবেই হোক আমরা গৌরীকুণ্ডে পৌঁছানোর চেষ্টা করব। অবশ্যই পৌঁছাতেই হবে আর কি, কারণ ট্রেকটা যেহেতু ওখান থেকে স্টার্ট হয়, তো সে কারণেই আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি হরিদ্বার থেকে। আর এবার আমাদের পথে হয়তো মাঝে একটুখানি ব্রেকফাস্ট করা, লাঞ্চ করা, এগুলোতে যতটুকু সময় লাগে, মোটামুটি আশা করছি যে আমরা বিকেলের মধ্যেই পৌঁছে যাব। সঙ্গে থেকো সবাই।
नमामि शमीशान निर्वाणरूपम् विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्।
আমরা এখন ঋষিকেশ ছাড়িয়ে বেশ খানিকটা চলে এসেছি, আর এখানে একটু ব্রেকফাস্ট করে নেব বলে এখানে রেস্টুরেন্টটা আমার উজালা, তো এখানে দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট চাটা খেয়ে নিয়ে আবার রওনা দেব। আমরা ব্রেকফাস্ট সেরে আবারও এগিয়ে চললাম। তো যে জায়গাটাতে ব্রেকফাস্ট করলাম এটা বেয়াসি জায়গাটার নাম, আর যে রেস্টুরেন্টটায় খেলাম সেটা হচ্ছে অমর উজালা। বেশ ভালোই খাবার খেলাম আর কি। আমাদের মোটামুটি পরোটা, দুটো করে পরোটা, একটু চানা মশলা আর একটু আলুর তরকারি, টক দই, আচার এরকম নিয়ে একটা প্লেট আশি টাকা করে নিল। রুটিও সেম একই, এই প্লেট তরকারিটা সেম, আর রুটি ওই আশি টাকা করেই নিল। দুটো রুটি দিল না প্রথমে। তো এই তো খারাপ লাগলো না, মোটামুটি ঠিকই আছে। এরকম জায়গায় এরকম টেস্ট পাওয়া ভালোই লেগেছে ব্রেকফাস্টটা। এখন এগিয়ে চলেছি যতটা এগোনো যায় সোনপ্রয়াগের দিকে। তবে মাঝপথে যে যে সাইট সিইংগুলো পড়বে সেগুলোতে আমরা একটু দাঁড়িয়ে দেখব, আর অবশ্যই ধাড়ি মাতার টেম্পলে তো যাবই।
এই ধাড়ি মাতাকে বলা হয় সমগ্র উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী। শুনেছি যতবারই নাকি ওনার এই মূর্তি স্থানান্তরিত করার চেষ্টা করা হয়েছে, ততবারই উত্তরাখণ্ডে নেমে এসেছে অনেক বড় বড় বিপর্যয়। আর এবার এসে গেছি দেবপ্রয়াগে, যেখানে ভাগীরথী আর অলকানন্দার মিলন হয়েছে। ওই যে দেখছো ঘোলা জলটা, ওটা কিন্তু অলকানন্দা, আর হালকা যেটা সবুজ কালারের সেটা হচ্ছে ভাগীরথী। এখানে এসে উপভোগ করলাম আরও আর একবার দেবভূমির অপূর্ব শোভা।
আমরা এখন উত্তরাখণ্ডের শ্রীনগরে রয়েছি। শ্রীনগরে বেশ বড়ই মার্কেট রয়েছে। তো এখান থেকে আগে ফার্স্টে আমরা যাচ্ছি এখন ধাড়ি মাতা টেম্পলে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ধাড়িমাতার টেম্পল, অনেকটা কিন্তু নিচে নেমে যেতে হয়। আমরাও একটু ধাড়িমাতাকে দর্শন করে তবেই কেদারে রওনা দিলাম।
ধাড়ি মাতাকে দর্শন করে বেরিয়ে যাচ্ছি। বেশ ভিড়, আমাদের একটু তাড়াও রয়েছে, কারণ সোনপ্রয়াগে পৌঁছতে হবে, সেখান থেকে গৌরীকুণ্ডে যাওয়া বেশ অনেকটা রাস্তা তো, তাই বিকেলে বিকেল মানে সন্ধ্যের আগে চাইছি পৌঁছে যেতে গৌরীকুণ্ডে। তাই খুব তাড়াতাড়ি পুজো আজকে দিলাম না, শুধুমাত্র মাকে দর্শন করেছি। ভীষণ ভালোভাবে দর্শন করতে পেরেছি, এত সুন্দর সামনে থেকে দর্শনটা হয়েছে। আমরা এখন সোনপ্রয়াগের দিকে এগোচ্ছি, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। এখানে চন্দ্রপুরী থেকে একটু এগিয়ে এসে আমরা লাঞ্চ করলাম, আর লাঞ্চটা বেশ ভালোই ছিল। একশো সত্তর টাকা করে থালি নিলাম, চারটে রুটি, তারপরে যাচাই করে ভাত তো দিচ্ছে, তার সাথে একটা ডাল ছিল, ডাল রাজমা দেওয়া সবজি ছিল, আলু মটরের সবজি, আচার, বেশ পেট ভর্তি খাবার। খাবারটাও খেতেও স্যালাড দিয়েছে, খাবারটাও কিন্তু বেশ ভালোই খেয়েছি, গরম গরম খাবার দিয়েছে, টেস্টও ভালো ছিল। তো এখানে রাস্তায় যেতে যেতে না কি সুন্দর একটা আওয়াজটা তোমরা পাচ্ছ কিনা জানি না, একটা ঝিঝি পোকা, দেখো কি সুন্দর এক ধরনের পোকা, সেই পোকাগুলো ডাকছে, বোঝাই যাচ্ছে যে একদম পাহাড়ের ভিতরে আমরা ঢুকে গেছি। আর সুন্দরভাবে এগিয়ে চলছি। খুব আশা করা যাচ্ছে আর দেড় দেড় দু ঘন্টার মধ্যে আমরা হয়তো সোনপ্রয়াগে পৌঁছে যাব। সোনপ্রয়াগ থেকে তো আমাদের গৌরীকুণ্ড যেতে হবে, সেটা গৌরীকুণ্ড যাওয়ার ব্যাপারটা তখন ওখানে নেমে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এগিয়ে যাচ্ছি।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এখন ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, আমরা গুপ্তকাশীতে রয়েছি এখনো। তা প্রায় গৌরীকুণ্ড এখান থেকে তেত্রিশ কিলোমিটার মতন রাস্তা। তো এখন একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः।
আস্তে আস্তে পৌঁছে গেলাম সোনপ্রয়াগের কার পার্কিং স্ট্যান্ডে। অনেকটা বড় জায়গা নিয়ে এই স্ট্যান্ডটা, আর প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে। প্রথমে আমরা এখানেই স্ক্যান করিয়ে নিয়েছিলাম আমাদের রেজিস্ট্রেশনটা, তারপর হাঁটতে শুরু করলাম।
সোনপ্রয়াগে কিছু জলের বোতল কিনলাম, এক একটা বোতল তিরিশ টাকা করে নিল। তো এবার আরো যত উপরে উঠবো আরো দাম বাড়বে।
भूर्भुवः स्वः।
আমরা সোনপ্রয়াগে এসে এখানে একটা কার বুক করে দিয়েছি, শেয়ার কার। এখান থেকে আমাদের শেয়ার কারই ধরতে হবে, এমনি পার হেড পঞ্চাশ টাকা করে নেয়। আর আমাদের যেহেতু কারটা বুক হয়ে গেছে সেহেতু আমরা ছজনই যাব। তো গৌরীকুণ্ডে উনি পৌঁছে দেবেন।
এখান থেকেই উপভোগ করতে শুরু করলাম মন্দাকিনীর অপূর্ব রূপ। ভয়ঙ্কর গর্জনে তখনই কিন্তু মন্দাকিনী বয়ে আসছে, আর এই মন্দাকিনী কিন্তু সমগ্র কেদারনাথের পথে তোমার সাথ দেবে। রাস্তাটা যদিও ভীষণ দুর্গম, এই যে বড় বড় পাথরগুলো দেখছো, যে কোনো সময় এখানে ল্যান্ডস্লাইডিং হতে পারে। এটা গৌরীকুণ্ডের রাস্তা, যদিও ভয়ঙ্কর, তবুও প্রাকৃতিক সৌন্দর্য অঢেল। তুমি চোখ ফেরাতে পারবে না যদি দেখতে পারো। অবশেষে পৌঁছে গেলাম গৌরীকুণ্ডে, যেখানে আমাদের হোটেল ছিল নিউ দেবলোক, একদম মার্কেট প্লেসের মধ্যেই, বেশ জমজমাট জায়গা। তবে নামে যেমন দেবলোক শুনছো, উচ্চতাতেও কিন্তু তেমন। সত্যি আর দু একটা সিঁড়ি উঠতে হলে হয়তো সত্যি সত্যি দেবলোকে পৌঁছে যেতাম। সত্যি কিন্তু হোটেলটা কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, আমাদের পরের দিন কেদার যাত্রার আনন্দে আমরা সারা দিনের পরিশ্রম কিন্তু ভুলে গেলাম, যদিও তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়েছিলাম। তবে সামনের সিরিজে কিন্তু থাকছে সেই কেদার যাত্রা, অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থেকো।